মামুন, কোথায় গিয়েছিলে?
মেলা।
কি কিনেছো?
এত কিছু।
দেখাও, দেখাও দেখি।
বেরি।
এটা তোমার বেরি? পড়ো তা, ভালো করে পড়ো।
এমনি করে।
বেরিটা পড়ো ভালো করে, বেরিটা পড়ো, পড়ো ভালো করে। আরও তোলো মাথার দিকে। পড়তেই জানো না, আরও তোলো।
এটা।
আর ওইটা কি হাতে ওইটা?
চুড়ি।
আর এটা কি? কি এটা?
এটা সানগ্লাস।
কি?
সানগ্লাস।
মালা ওইটা।
খুলতে জানি না।
খোলো, খোলো। খোলো, খুলে ফেলেছ? এবার পড়ো দেখি। কই, দেখাও দেখি। হ্যাঁ গো, হবে তো?
খুলবো কি করে?
হবে তো তোমার গলায়?
হ্যাঁ, খুলবো কি করে?
বেশ, ওইটা রেখে দাও। আর কি নিয়েছো দেখাও।
বেরি, ক্লিপ।
আর কি?
দেখো একটা
দেখাও তা।
এত কিছু নিয়েছি তারপরে। ওই।
দেখাও তা, পরে পরে দেখাও।
এই দেখো, এই দেখো।
হ্যাঁ।
এই দেখো।
বেশ, ঠিক আছে, ওইটা হবে, ওইটা পরিয়ে দিতে হবে ওইটা খুললে।
এই দেখো।
হ্যাঁ।
এই দেখো।
হ্যাঁ গো, খুব সুন্দর লাগছে তো।
এই দেখো।
হ্যাঁ গো, ওইগুলো পরা হবে না। ওই একটা ক্লিপ লাগিয়ে নাও চুলে, একটা ক্লিপ লাগিয়ে নাও। ওই ছোট্ট ক্লিপ একটা লাগিয়ে নাও দেখি। ওই ছোট্ট ক্লিপ একটা লাগিয়ে নাও চুলে। বেরিটা ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো।
পারবে না? বেশ, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে দাও।
এটা পাবো।
আর পারবে না, ঠিক আছে, ছেড়ে দাও। চুল বা চুলে লাগাইতে হবে এটা, চুলে চুলে। হ্যাঁ হ্যাঁ,
চুলগুলো খুলে দিই।
ঠিক আছে।
এটা।